তা দোস্ত, কি খবর? কালকে দাওয়াত কেমন খাইলি? দোস্ত আর কইস না, দাওয়াত তো ভালোই খাইতেছিলাম, খাইতে খাইতে একটা সমস্যা হয়ে গেছিল বুঝছস, এর লেগা পরে আর খাইতে পারি নাই, খাওয়ান তুই আয়া পড়ছি। কেন, কি সমস্যা হইলো আবার তোর? খাওয়ন দিছে মনে কর, খাইতেছিলাম, খাইতে খাইতে খাওয়ার মাঝামাঝি টাইমে মনে কর এমন এক পাদ আইছে, মারছি, মারণের চোটে আগাও বেরিয়ে গেছে পাদের লগে। তাই মনে কর ওই অবস্থায় কি আর খাওয়ন যায়? পরে আর কি করবো, খাওয়ানো আধা খাইয়ে আয়া পড়ছি, পুরাটা আর খাইতে পারি নাই। বাথরুমে গিয়া পরিষ্কার মরিষ্কার কইরা মনে কর আর ওইখানে থাই নাই, সোজা বাসায় আয়া পড়ছি। কি একটা অবস্থা। <laughs> বুঝছি, আসলে কি প্যাট ঢিলা কাপড় নষ্ট বড় কষ্ট। দূর দোস্ত, তুই আর আসিস না, আমি এমনি পুরা খাওয়ানটা খাইতে পারলাম না, এটাই আফসোসে রাত্রে ভালো মতো ঘুমাইতেও পারি নাই। আহা, কত কিছু আরো খাওয়ানোর বাকি ছিল, পুরা খাবারটা আমি শেষ করতে পারলাম না, এই আফসোসটা থাইকেই গেল রে।